আল্লাহ তাআলা যে কোরআনটা পাঠাইছে ওটার মধ্যে আল্লাহ তাআলা বইলা দিছে যে আল্লাহ তাআলার কি কাজ আছে কি না আছে, আল্লাহ কি করে না করে সব বইলা দিছে।
না, না সেটা সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
আপনি
কিন্তু ওই যে আল্লাহর ওই যে মুহাম্মদের এই যে ক- মানে লাগালাগি এইটা ছাড়া কি আল্লাহর চিন্তার আর কোন আর পৃথিবীতে ভাই কত সমস্যা আছে। দাসপ্রথা ছিল তখন। তারপরে হচ্ছে গিয়ে মানে যুদ্ধ হইতো, মানুষে, মানুষের যুদ্ধ হইতো। এগুলা তো বন্ধ করার জন্য আল্লাহ পাক তো ভালো, ভালো কিছু কথাও কইতে পারত। দাসপ্রথা ব- নিষিদ্ধ করো, আ যুদ্ধ-বিগ্রহ বন্ধ করো, মানুষে, মানুষে ভেদাভেদ কইরো না। এগুলো তো কত ভালো, ভালো কথা। এগুলা রাইখা এগুলা ক- কইতে আল্লাহর মনে নাই। আল্লাহ দাসপ্রথা নিষিদ্ধ করল না। আল্লাহ মানে যুদ্ধ-বিগ্রহ নিষিদ্ধ করল না। আল্লাহ খালি মুহাম্মদে কেন বিয়া করে না, বিয়া করে না এইটা নিয়ে আল্লাহর ইয়া। আচ্ছা আমরা এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটা একটু পইড়া শোনান তো ভাই। এইটা সুনানুন নাসাই শরীফের একটা হাদিস। হাদিসটা একটু পইড়া শোনান ভাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাণী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। কি ছিল? বাদী ছিল। আচ্ছা, এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকতেন। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন?
আচ্ছা। এই অ্যা আ আ এই যে এই হাদিসটাতে কি বলা হচ্ছে ভাই? যে মুহাম্মদ কার সাথে করত? নিজের বউয়ের সাথে নাকি বাদীর সা- বাদীর সাথে?
হুম, এই জায়গায় বলা আছে যে বাদী, বাদীর সাথে।
তো বাদী জিনিসটা কি একটু বুঝায়া বলেন ভাই।
বাদী জিনিসটা হচ্ছে দাসী বা কাজের লোক যেটাকে বলি আমরা।
ও তারপর এইটার জন্য আয়েশা, আয়েশা তো বে- মুহাম্মদের বউ আর হাফসা, হাফসা তো মুহাম্মদের বউ নাকি?
হুম।
মুহাম্মদ এই যে বা দাসী-বান্দির সাথে লাগালাগি করতো এগুলা দেইখা আয়েশা এবং হাফসা এটা চেতছে নাকি?
হ্যাঁ।
চেইত্তা তারপরে মানে মুহাম্মদরে করতে দিত না, করতে দিতে চাইত না। তখন মুহাম্মদ কি কইছে? এই বাদীটাকে নিজের জন্য হারাম করে নিল।
আচ্ছা, করতে দিতে চাইতো না এটা আপনি কিভাবে বলেন?
মানে ওইটা আমরা দেখাবো না। আমরা আস্তে, আস্তে তাফসীরগুলা বের করব না অসুবিধা। আমার কাছে সব আছে ভাই। সব আমার কাছে একদম ডাটা বাইজ বানায় রাখছি।
মানে আপ- আপনি পুরা শয়তানের পুরা মস্তিষ্কটা নিয়া বসছেন, তাই তো?
তো পুরা মানে সব নিয়ে বসছি। এক্কেরে একদম সব আছে। <chuckles> কোন দিক দিয়া ফাঁক-ফোকর পাইবেন না ভাই। ফাঁক-ফোকর দিয়া যে আপনি চিপা দিয়া পালায় যাইবেন, চিপা দিয়ে একটা মানে ভুংচুং মারবেন, মিথ্যা কথা কইবেন, পারবেন না ভাই। এখানে সম্ভব না। <chuckles> সব ফুটা বন্ধ করে রাখছি। হ্যাঁ? সব নিয়া বসছি। অসুবিধা নাই। আপনি একটু বলেন যে আপনি তো কইলেন একটু আগে যে আ মুহাম্মদ তো বা দাসী-বান্দির সাথে করত না। এইখানে তো দেখা যাইতেছে দাসী-বান্দির সাথে করত এবং এইটা নিয়া আয়েশা এবং হাফসা মুহাম্মদের উপরে বিরক্ত ছিল। এবং মুহাম্মদ এরপরে ওই বাদীটারে নিজের জন্য হারাম করে নিছে। মানে মুহাম্মদ কইছে যে আমি আর ওই বাদীর সাথে করব না। তখন আল্লাহ পাক আয়াত নাযিল করছে, তোমার জন্য তো এটা হালাল করছি। তুমি করবা না কেন? করো, বান্দির সাথে করো, বান্দির সাথে করবা না কেন? হে নবী তুমি বান্দির সাথে বান্দি লাগাইবা না কেন? বান্দি লাগাও, বান্দি লাগাও, বান্দি লাগাও, দাসী বান্দি লাগাও। মানে আ দাসী বান্দি লাগানোর জন্য আল্লাহ মুহাম্মদের থেকে আল্লাহ বেশি পেরেশান দেখা যাচ্ছে।
আ মানে মুহাম্মদ কেন বান্দিরে লাগায় না? আল্লাহ এটা দেইখা খুব মজা নিত। আল্লাহ এই মজাটা নিতে পারতেছে না। বা বান্দিরে কেন মুহাম্মদ লাগাইতেছে না? এইজন্য আল্লাহ পাক সাত আসমানের উপরে খুবই পেরেশান, খুবই পেরেশান দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আল্লাহ পাকের মাথায় মনে হয় চুল পইড়া যাচ্ছে, গরম হয়ে গেছে মাথাটা আহারে! আল্লাহ পাকের মা চান্দিটা পুরা গরম হয়ে গেছে। যে আ মুহাম্মদ কেন এই বান্দির সাথে করতেছে না? ভাই এ আপনি একটু কন তো ভাই যে এইখানে মানে আল্লাহর এত কুরকুর কেন? অ্যা মুহাম্মদ বান্দির সাথে করতেছে কি করতেছে না, এটা নিয়ে আল্লাহর এত মানে পেরেশান কেন আল্লাহ পাক? বুঝলাম না তো কাহিনী।
অবশ্যই এখানে কোনো ভালো নিয়ত ছিল তাই।
এটার ভিতরে একটা ভালো বিষয় নিহিত ছিল নাকি?
হ্যাঁ।
কি ভালো বিষয় নিহিত থাকতে পারে বান্দির সাথে করা? এতগুলা বিবি থাকার পরেও বাসার কামে আ বা দাসী বান্দির সাথে করা। এটার ভিতরে কি ভালো নিহিত থাকতে পারে যদি একটু বুঝায় দিতেন?
এইটা তো ভাই আমার মাথায় আসতেছে না।
ও আপনার মাথায় আসতেছে না। কিন্তু এটার ভেতরে যে একটা মানে এ হিকমত আছে এটা আপনি আ ঠিকই জানেন। কিন্তু হিকমতটা কি এটা জানেন না নাকি?
না, এটা আমি বলতে পারব না।
ও কিন্তু ওই যে মানে বা আপনার বাসার পাশে যে কলিমুদ্দিন সেই ব্যাটায় যে মানে চাইর বিবি রাইখা বান্দির সাথে দাসী বান্দির সাথে করত। এই ব্যাটারে তো একটু আগে আপনি কইলেন এই ব্যাটা লুচ্চা। ওই ব্যাটারও তো কোন একটা হিকমত থাকতে পারে নাকি?
আচ্ছা, ওই লোকের তো আ- আল্লাহ বলে নাই। আল্লাহ কি বলছে ওই লোকেরে?
<tsk> ওইটা ওই লোকে মানে মহ- ম- মুসলিমদের জন্য এই জিনিসটা হালাল আছে। এখন পর্যন্ত হালাল আছে। বান্দির সাথে করা, দাসী বান্দির সাথে করা।
তাই নাকি?
হ্যাঁ, আমি পরে দেখাবো। আস্তে, আস্তে দেখাবো আমরা। দাসী বান্দির সাথে করা এটা এখন পর্যন্ত হালাল আছে। কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। এই বিষয়ে কোন
আচ্ছা, এই দাসীর সাথে যে সহবাস করা এটা তো আমি আগে কোনো সময় শুনি নাই।
এটা আপনি আগে কখনো শুনেন নাই নাকি? আচ্ছা তাইলে আমরা একটু আমরা কয়েকজন আলেমের মুখের থেকে শুনে নেই।
আপনার এই এই হাদিসটা কি আপনার আপনার হাদি
আমরা কয়েকজন আলেমের মুখের থেকে শুনি নাকি, কি বলেন?
আচ্ছা, আচ্ছা।
শোনেন একজন একজন আলেম কি বলে শোনেন।
হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যেই ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এতে অনেক কল্যাণ আছে, এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে, তোমাদের চরিত্র দেখে নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকেই নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা এটা বলতে গিয়ে বলেছিলাম, দাসী কারা?
আচ্ছা ভাই, আপনি কি মানে বক্তব্যটা শুনে কি বুঝলেন যদি একটু আমাদেরকে বুঝায় বলতেন?
আচ্ছা, আমি ভাই বক্তব্যটা শুনতে পারি না, আমার নেটটা একটু সমস্যা দিছিল।
আচ্ছা তাইলে আপনি YouTube এ ঢুইকা এই এইটুকু রিওয়াইন্ড কইরা শুইনা নিয়েন। আমি আরেকটা ভিডিও দেখাই, এটা একটু
আরেকজনের প্রশ্ন হচ্ছে যে আমি আমার দাসীর সাথে সহবাস করতে পারবো? আপনি দাসী পাইলেন কই? এটা হচ্ছে আসল কথা, যে আপনি দাসী পাইলেন, এখন বর্তমানে কোথায় দাসী আছে যে আপনি দাসীর সাথে আপনি সহবাস করবেন? হ্যাঁ, এখন শুনে যায় কচিত, এখন নাকি আফ্রিকার কোথাও কোন জায়গায় নাকি দাসী আছে। হ্যাঁ, আরব দেশের অনেক আমিররা এবং কয়েকজন শায়েখও এরকম নাকি দাসী তারা পেয়েছেন। হ্যাঁ, আফ্রিকার মধ্যে যে এরকম বংশ পরম্পরায় হ্যাঁ তারা এরকম দাস দাসী হিসেবে চলে আসছে, এছাড়া তো পাওয়া যায় না, এবং এগুলোর রেটও অনেক বেশি বর্তমানে। এছাড়া বিশ্বের মধ্যে দাসী দাস দাসী পাওয়া তো মুশকিল। সুতরাং আপনি হ্যাঁ দাসীর সাথে সহবাস করবেন কিনা এটা তো আপনার জিজ্ঞাসা করার মানে হয় না। যেমন আমাদের দেশে বলে যে উটের গোস্ত খাইলে উজু যাবে কিনা, এরকম একবার ঝগড়া করে একজন একজনের মাথা ফেটে ফেটে ফেলছে। আরে আরে উটের গোস্ত পাইছেন কই, বাজারে বিক্রি হয়, তাহলে এটা নিয়ে আপনার কথা উঠে কেন? হ্যাঁ, যে দেশে উটের গোস্ত অ্যাভেলেবল পাচ্ছেন সেই দেশেই নাই কথা আসবে। হ্যাঁ, তিনি বলছেন সূরা আল মাআরিজ আয়াত নম্বর উনত্রিশ তিরিশ একটু বলবেন, আর যদি রহিত হয় তাহলে আমাকে কোরআন আয়াত দেখান বা সহিহ হাদিস দেখান। রহিত হইল কে? হ্যাঁ, রহিত হয় নাই, বরং আবার যদি এমন সুযোগ আসে, হয়তো বা ইমাম মাহদি হ্যাঁ যখন আসবেন হ্যাঁ তখন আবার ইসলামী যুদ্ধ হবে, তখন আবার আপনার দাস দাসীর ব্যাপারটা দেখা যেতে পারে। এছাড়া বর্তমানে হ্যাঁ দাস দাসীর কোনো প্রথা তেমন নেই, যেটা একটু আগে আমি বললাম খুব অল্প পরিসরে পাওয়া যায়, সেটাও সবার জন্য সহজলভ্য নয়।
আচ্ছা কি বলল এই ব্যক্তি হুজুর আলেম উনি কি বলল একটু বুঝায় বলেন তো?
আপনার ভিডিওগুলো আমার মোবাইলে আসতেছে না।
ও মোবাইলে আসতেছে না। তাইলে তো ভাই সমস্যা। তাইলে আপনি আ বি বাইর হয়ে YouTube থেকে আ রিওয়াইন্ড কইরা পিছনের দিকে গিয়া ভিডিওগুলা দেখেন আগে। দেইখা তারপর আবার যুক্ত হয়েন। ঠিক আছে? আমি লাস্ট একটা ভিডিও দেখায় দেই। আপনি এটাও আ বের হয়ে আগে দেখবেন পুরা ভিডিওটা ভালোভাবে দেইখা, বুইঝা এরপরে আবার যুক্ত হইবেন। ঠিক আছে?
আচ্ছা দেখান।
আমি দেখাচ্ছি আপনাকে তাইলে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম না। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝে আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যায় আছে এগুলা হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা তার প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইল।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। এ নিয়ে অনেক কথা আছে, অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে, দীর্ঘ আলোচনা করার দরকার, কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নাই, সময় কম। ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে। স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না, কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে। একদিন যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে। কথা কি বুঝাতে পারছি? এটা হলো।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যা যাচ্ছে এগুলা হারাম।
শুনলেন আপনারা মানে মানে অবস্থাটা কি? যে এগুলা হারাম। বিবাহ বহির্ভূত সম্পর্ক আ কি মানে হারাম। কিন্তু দাসীর সাথে আরাম। বিবাহ বহির্ভূত প্রেম হারাম, কিন্তু দাসীর সাথে খালি আরাম। এটাই ওনারা বলতে চায় যে আ এবং এ বিষয়ে অনেক দলিল আছে আমাদের কাছে। এগুলো আমরা বারবার, বারবার দেখিয়েছি। ঠিক আছে, পরের জনকে তাহলে।